একদম নিখুঁত, মানে ওই কালারটা কিন্তু অনেক সুন্দর হাতের কাজের 100% কটন কাপড়, বয়েল কাপড়, হাতের কাজের নকশি কাঁথা।
এগুলা।
কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, আরো কালার আছে। 32 ইঞ্চি বাই 36 ইঞ্চি। কাদের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের কি কি মানে এটা কি কাঁথা দেখাবেন?
এটা হলো বাচ্চা নকশি কাঁথা,
বাচ্চা নকশি কাঁথা। তো ভিউয়ার্স দেখতেছেন এই বাচ্চা নকশি কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, মানে একদম অসাধারণ জিনিস, একদম নিখুঁত, মানে মনে হয় যে এটা কম্পিউটার করছে, আসলে এগুলো কম্পিউটার সম্পূর্ণ হাতের কাজেই এই নকশি কাঁথাটা অনেক সুন্দর কালার।
একদম হাতের কাজের নকশি কাঁথা, ভরাট কাজ, সম্পূর্ণ হাতের কাজের।
এগুলো কালার কি কি আছে?
কালার অনেক আছে, দেখাচ্ছি একটা একটা করে। আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে যেভাবে চান ওইভাবে ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও, এই কালারটা কিন্তু সবুজের মধ্যে, মানে গ্রিন সবুজের মধ্যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। কাজটা একদম মানে কাজ, কাপড় এবং কাজের উপরে অনেক সুন্দর লাগতেছে।
100% বয়েল কাপড়।
100% কটন কাপড়, বয়েল কাপড়। হ্যাঁ, এগুলা কি কালার আছে?
হ্যাঁ, কালার অনেক আছে, দেখাইতেছি একটা একটা করে, আপনারা দেখতে থাকেন। যে যেখান থেকে চান সেখান থেকে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নিবে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার,
এগুলোর দাম মাত্র 320 টাকা, হোলসেল প্রাইস মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকায় Wholesale price. আর কি কি কালার আছে?
কালার আরো অনেক আছে, দেখাইতেছি একটা একটা করে।
ও, লাল কাঁথাটাও কিন্তু অনেক সুন্দর, একদম মনে হয় অসাধারণ, মানে এগুলো মনে হয় যে না, মনে হয় না যে এগুলো হাতের কাজের, কিন্তু অবিশ্বাস্য হলো সত্য, এগুলো সম্পূর্ণ হাতের কাজের কটন কাপড়ের মধ্যে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হাতের কাজে
এগুলো কাজটাও কিন্তু অনেক সুন্দর।
সুন্দর।
এগুলো সাইজ কি কি?
সাইজ হলো আপনার 32 36 36।
32 বাই 36, মানে 32 ইঞ্চি বাই 36 ইঞ্চি, মানে 3 ফিট বাই 4 ফিট।
হ্যাঁ, 3 ফিট বাই 3 ফিট থেকে একটু কম।
আচ্ছা, মানে এগুলা এই কালারটা, এই কালারটা কি
এটা হলো সবুজের উপরে লাল এবং বাসন্তী দিয়ে কাজ করা।
হলুদের? ও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। এগুলা কি আরো কালার আছে?
হ্যাঁ, কালার আরো আছে,
ও, আর কত কালার দেখাবেন, কালার শেষটা তো দেখতেছেন এগুলা কিন্তু কালার অনেকগুলো, আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার নিতে পারবেন।
আরো অসংখ্য কালার আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
আপনার ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আরো অনেকগুলো কালার দেখাতে পারবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, আরো কালার আছে।
আরেকটা কালার দেখায়, আকাশের
এগুলা বলে দিচ্ছে প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম, প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম।
উপরে কালো কাজ, কালো এবং সাদা।
প্রাইসটা কত?
320 টাকা,
320 টাকা। অসাধারণ হাতের কাজের নকশি কাঁথা দেখতেছেন কিন্তু বাচ্চাদের নকশি কাঁথা।
বাচ্চা নকশি কাঁথা,
আরো কালার আছে, এগুলো আপনি অনেকগুলো মানে আপনার পছন্দ করে নিতে পারবেন, 2টা 4টা 5টা আপনার যা লাগবে যা লাগে নিতে পারবেন।
যে যা নিতে চান নিতে পারবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। তাছাড়া ভিডিও দেওয়ার নাম্বারও যোগাযোগ করলে আপনাকে আরো অসংখ্য কালার দেখাতে পারবে।